মধ্যে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, তাই না?
হুম।
লং থাকবে কত ভাই এগুলো? বিয়াল থাকবে। এগুলো অনেক সুন্দর কালেকশন আর সম্পূর্ণ। ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু একদম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, সাথে তোমরা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনও পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সাব্বির,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিভিট কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট ভাইদের এখানে আছে। এটা কয়টা কালার ভাইয়া?
ওগুলো কালার আছে অনেকগুলো আছে।
অনেকগুলো কালার পাবে কিন্তু, 10 থেকে 12টা কালার পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু প্যানেল পাচ্ছ দুই সাইডে, আর এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এগুলোর কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 ম্যাক্স।
ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর এগুলো কিন্তু খুবই সফট, যার কারণে কিন্তু তোমরা রাফও ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট এবার কিছু দেখাবো ডিজিটাল প্রিন্টের টু পিস গুলো, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন রয়েছে ভাইদের এখানে। মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, নেকের পাশে ভি শেপ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলা কিন্তু একদম প্লাজোর মতো থাকবে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ কালারফুলের মধ্যে রয়েছে।
ব্যাক সাইডে কিন্তু হ্যাঁ
যারা ট্যুরে যাবে ভাবতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে, অনেক বেশি সুন্দর লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্যান্টটা।
পায়জামা
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে হোয়াইট ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশনটা। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
কমে গেছে,
নেক্সট একটা থাকছে,
কমে গেছে, কমে গেছে।
প্রাইস থাকবে কত ভাই এগুলার?
600 টাকা ডিজিটাল প্রিন্ট।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলার বডি থাকবে 36 থেকে তোমার 44 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই প্যান্টে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, লুজের মধ্যে থাকবে কিন্তু। নেক্সট একা থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, খুবই নাইস কিন্তু। আর এখানে তোমরা একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। আর এগুলো একদমই কোয়ালিটিফুল। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
কলারের মধ্যে এটা হবে, হ্যাঁ।
এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে। এগুলো অনেক সুন্দর কালেকশন আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যেটা থাকছে প্যান্টটা, এটা প্যান্টটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, তাই না? লং থাকবে কত ভাই এগুলো? 42, 40, 42।
40 42।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে ব্লু কালারটা নাই ভাইয়া?
এটা আছে,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু তোমরা ব্লু কালারটা পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
আরেকটা কালার দিয়ে দিচ্ছি।
এটা তোমরা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। এটা কি দেখাবেন ভাইয়া? নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কি নতুন আসছে?
এটা আপনার দুবাই চেরির মধ্যে স্ট্রং বসানো
ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু একদম শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, অনেক বেশি সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, সেম প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, না 44 পর্যন্ত পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, একদমই নতুন কালেকশন কিন্তু। প্রাইস থাকছে কত ভাইয়া?
650।
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা থাকবে প্যান্টটা, প্রাইস সেম।
তারপর আরো দুইটা কালার আছে, হ্যাঁ, নখ আমরা দেখা দিই।
এটার মধ্যে তোমরা আরো দুইটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650।
এটা কিন্তু একদমই ইউনিক, অন্যগুলা দেখবে যে মাঝখানে কিন্তু মিরর ওয়ার্কটা নেই, বাট এখানে কিন্তু এই নতুন একটা কাজটা অ্যাড হয়েছে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।